আলাইকুম। যে গরম পড়তেছে, পিঠে অ্যালার্জি শুরু হয়ে গেছে। যতক্ষণ চুলকায় ততক্ষণ ভালো লাগে। ক্রিম লাগাইতেছি, কি করব, আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ সুস্থ করুক, এটাই দোয়া করি। এভাবে তো দেশে, বিদেশে, প্রবাসে, আর বিশেষ করে আরব দেশগুলোতে প্রচুর গরম পড়তেছে। আল্লাহ গরম থেকে সবাইকে রক্ষা করুক। দেশের অবস্থা হয়তো বেশি ভালো না, প্রচণ্ড গরম পড়তেছে। আল্লাহ যেন আবহাওয়াটাকে ঠিক করে দেয়, আল্লাহর কাছে এটাই দোয়া। যে সকল ভাইরা কষ্টে আছে, আল্লাহ যেন তাদের কষ্ট দূর করে দেয়, আল্লাহর কাছে এটাই দোয়া। গরম, চারদিকে গাছপালার পরিমাণে কম, মানুষ এখন আগের মতন গাছপালা লাগায় না। খেয়াল করে দেখুন, আমাজন জঙ্গলে বছরে 12 মাস পুরোটাই বৃষ্টি হয়। তার কারণ হলো সেখানে গাছের পরিমাণে বেশি, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণে বেশি, আর এই কারণে বৃষ্টিটা বেশি হয়। আমরা যদি আমাদের দেশে যদি প্রচুর পরিমাণে গাছ লাগাইতে পারি, তাহলে দেখা গেল যে অক্সিজেন, জলীয় বাষ্প পরিমাণ বেশি হবে, বৃষ্টি হবে, পরিবেশ ঠান্ডা থাকবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।